You know, ছবি খুবই ভালো চলছে। শাকিল ভাই জানাবেন, but we are really really happy and it gives us lot of confidence to make bigger and bolder films. Thank you Bangladesh, thank you.
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যারা এসেছেন আজকে। আমি অ্যাজ I said যে আমাদের আজকে যে স্পেশাল শোটা, এটা সাত দিন পরে অষ্টম দিনে করার একটাই উদ্দেশ্য ছিল যে দর্শককে আমরা আগে সিনেমাটা দেখতে দেখতে দিতে চেয়েছি। এবং আমরা দেখেছি যে সাংবাদিক ভাই যারা আছেন, আমাদের ইন্ডাস্ট্রির কলিগ যারা আছেন, আর্টিস্টরা যারা আছেন এবং অন্যান্য কলাকুশলী, ডিরেক্টর, সবাইকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। আজকে আপনারা সিনেমাটা দেখবেন, আপনাদের অনেস্ট রিভিউ দিবেন, যদি ভালো লাগে তাহলে সবাইকে বলবেন। সেই কারণে একত্রিত হওয়া। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমন্ত্রণ আজকে ছবিটা দেখার জন্য।
সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। বলার একটাই যে এবার ঈদের যত সিনেমা রিলিজ হয়েছে, দর্শকদের যে উচ্ছ্বাস, এটা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক বড় একটা সুখবর। এটা যেন সারাক্ষণ চলতে থাকে। আমরা এই যে এসভিএফ, আলফা, চরকি একসাথে কোলাবোরেশন অনেক সিনেমা করছে, সামনেও করবে। এখানে যারা এসেছেন তারা সিনেমা যদি ভালো লাগে অবশ্যই যারা সাংবাদিক ভাইরা আরো বেশি বেশি করে জানাবেন, যাতে দর্শক রেগুলার সিনেমা হলে আসে, শুধু ঈদে না, ঈদ ছাড়াও যেন আরো আসে। সমস্ত যত সিনেমা এবং দর্শক এই সিনেমার উচ্ছ্বাসে আছেন সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। সামনে যেন আমরা অনেক অনেক সিনেমা বানাতে পারি, আপনাদের কাছে দোয়া চাই। Thank you.
আপনারা ঈদ ছাড়া ভালো ছবি রিলিজ করবেন তো?
ঈদ ছাড়া ভালো ছবি রিলিজ করবেন না, ইনশাআল্লাহ আমরা ঈদ ছাড়াও সিনেমা রিলিজ আপনি প্রমিস প্রমিস তিনটা প্রডিউসার একসাথে প্রমিস না করলে হবে।
আপনারা করবেন না আর বললেন দর্শক প্রমিস করুন। প্রমিস করুন।
আপনি প্রমিস করুন।
হ্যাঁ, আমি একদম ঈদ ছাড়া ফোর্থ আগস্ট আমাদের নেক্সট ছবি আসছে, জানাচ্ছি কিছুক্ষণ পরে।
আর প্রমিস টু এক্সিবিটার্স, আপনারা জেনে নেন ঈদ ছাড়া আসছে ছবি, সো আপনারা সিনেমা হল আরো বাড়ান এবং ইনফ্রাস্ট্রাকচার ঠিক করেন, যাতে আমরা যে দর্শককে হলমুখী করেছি সিনেমা দিয়ে, এতগুলো সিনেমা ঈদে এসছে, সেই সিনেমাগুলো যাতে আমরা দেখাতে পারি ঠিকঠাক।
আমার মনে হয় এই দিক থেকে একটু একটু করে আমরা এক লাইন করে একটু।
হ্যাঁ,
না, আমি পরে বলি, আগে ডিরেক্টর সাহেব বলুন।
পরের ছবির কাজটা।
Thank you. আসছেন, আমাদের পরিশ্রম আমরা যা করার করে ফেলেছি এক বছর ধরে। পর্দার পেছনে অনেকেই এখানে আছেন, তাদের নাম হয়তো দেখতে পাবেন, তাদের শ্রমটা দেখতে পাবেন। আমাদের পর্দার সামনে লোকজন আমরা সেলিব্রেট অলওয়েজ করি, সামনে থাকে ক্যামেরা ফোকাস তাদের উপর পড়ে, পেছনের মানুষদের আমি দেখতে পাচ্ছি, তাদের কষ্টটাও আমার মনে পড়ছে। আমরা যা করার করে দিয়েছি।
সবাই নাম নিয়ে নিন না।
সবার নাম এখানে আছে, আমি দেখছি প্রোডাকশন ডিজাইনার ঋদ্ধি আছে।
ইয়েস, ক্লাপ ফর ঋদ্ধি।
তারেক বাবু, আমার এডিটর জোবায়ের আলী পিয়াল আছে, যাকে ছাড়া দাগি হতো না। আমার বিজিএম, আমার মিউজিশিয়ান সাজিদ সরকার আছে, ব্রিলিয়ান্ট মিউজিশিয়ান।
একবার সবাই চলে আসুন না।
আসো, আসো, সবাই আসেন।
হ্যাঁ, সবসময়
হ্যাঁ, সবাই আসুন, সবাই আসুন।
গান গেয়েছে যারা
যারা আছে এখানে, মাশা আছে, মাশা মাশা আসো।
আছে তো, মাশা
টিমের যারা ছিল সবাই চলে আসুন।
টিমের যারা আছে সবাই চলে আসে।
সবাই, আমার মনে পড়ছে না যাদের যাদের রেখেছি। অরিত্র আছে, অরিত্র কোথায়? আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার অরিত্র।
সেতু আছে, সেতু।
সীমান্ত, আমার এডি, আমার টিম, আমার নেগলেক্টেড টিম, আসো। বাচ্চারা চলে আসো।
সেতু আছে,
সেতু আছে,
সেতু আমার এইচওডি আছে, সব হেড অফ ডিপার্টমেন্ট আছে। সেতুকে দেখতে পাচ্ছি, অনেক সেজে গুজে এসেছে সুন্দরী সেতু। আসো।
রাসেল,
ঠিক আছে, যারা টিম মেম্বার চলে আসুন,
রাসেল চলে আসছে।
যার যার দায়িত্ব নিয়ে চলে আসেন। হ্যাঁ, কথা
সবাই যার দায়িত্ব নিয়ে চলে আসেন। আমরা যা পরিশ্রম করার করে দিয়েছি, আমাদের কাজ আপনারা একটু পরেই দেখতে পাবেন। প্রতিটা অভিনেতা অভিনয় করেন, প্রশংসা হয় তার, কিন্তু প্রতিটা অভিনয়।